গুড মর্নিং এভরিওয়ান। দেখো তো সকাল সকাল আমার সাথে কে এসছে ভিডিওতে, আমার পুচকু বাবা রায়ান। এই যে দুষ্টুটা সকাল সকাল উঠে আমার সাথে ভিডিও করছে। দেখো আমি ফ্রেশ হয়ে গেছি, আজকে স্নানও করে নিয়েছিলাম সকাল সকাল, নিয়ে নিচে রান্নাঘরে চলে এসেছি। এই যে মামুনি রান্না করবে আজকে বাঁধাকপি হচ্ছে তোমার মাছের মাথা দিয়ে। তাই এই যে মাছের মাথা, এটা কাতলা মাছ না রুই মাছ বলেছিল, আমি ভুলে গিয়েছি। যাই হোক, সেই মাছের মাথা ভালো করে নুন হলুদ মাখিয়ে এই যে তেলে ভেজে নিচ্ছে। আর এইদিকে বাঁধাকপিটাও একটু সিদ্ধ হতে বসিয়ে দিয়েছে। কালকে তোমাদের দেখিয়েছিলাম আমাদের তুলসী মন্দিরটা, তাও ভাবলাম একটু দিনের আলোয় একটু দেখিয়ে নিই। এখনও সেট করা হয়নি, তো মানে তখনও সেট করা হয়নি, এখন সেট করা হয়ে গেছে, সেটার ভিডিও আমি কালকে দেবো। দেখো কি সুন্দর লাগছে না, খুব বড় না আবার খুব ছোটও না। যাই হোক, এদিকে মাছের মাথা ভাজা হয়ে গেছে। মামুনি এবার ফোড়নে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা দিয়ে দেবে। ফোড়নগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবে কেটে রাখা আলু। এবার আলুর মধ্যে দিয়ে দেবে সামান্য একটু নুন আর একটুখানি হলুদ গুঁড়ো ভাজার জন্য। তারপরে দেখো আলুগুলো যখন হালকা ভাজা হবে তখন দিয়ে দেবে ওর মধ্যে কাঁচা লঙ্কা আর দেবে টমেটো কুচি। আর আজকে এর মধ্যে কোনো রকম মানে বাটা মশলা যাবে না, তাই দিয়ে দেবে সামান্য একটু জিরের গুঁড়ো। এবার নুন হলুদ দিয়ে কিছু সময় ভালো করে কষিয়ে নেবে। তারপরে দিয়ে দেবে সেদ্ধ করে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা দিয়ে মামুনি ঢেকে রেখে দেবে গ্যাসটাকে আস্তে দিয়ে। কিছু সময় ঢেকে রাখার পর ওর মধ্যে দিয়ে দেবে মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দেখো হালকা হালকা করে ভেঙে ওর মধ্যে দিয়েছে। আর এইদিকে আমি চা বানিয়েও নিয়েছি। এই যে মামুনি রান্নাটা করছে আর আমি এই চাটা নিয়ে যাচ্ছি। আজকে অনেক দিন পর ও সকাল সকাল উঠে গিয়েছে, ওই জন্য আমরা চারজনেই একসাথে বসে চা খাবো। এই যে চাটা রেখে আমি মামুনির কাছে যাব, দেখব কত দূর হয়েছে। মামুনি বলল প্রায় হয়ে গেছে, একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে ঢেকে রেখে দেবে। একদিকে বাঁধাকপি আর আরেকদিকে ভাত বসিয়ে দিয়েছে, বাবা আজকে টিফিন নিয়ে যাবে তাই। আর এই যে আমরা পাঁচজন একসাথে বসে অনেক দিন পর সকালে চা খাচ্ছি, কেননা ও সকাল সকাল তো উঠতেই পারে না। যাই হোক, আমরা চাটা খেয়ে তারপরে মামুনি চলে যাবে রান্নাঘরে, খিচুড়ি করবে সকালের টিফিনে। এখানে তিন রকমের চাল আছে, মিনিকেট চাল, গোবিন্দভোগ চাল আর বাসমতি চাল। এই দেখো প্রথমে প্রেশার কুকারে একটুখানি হচ্ছে ঘি গরম করে তার মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দেবে। তারপরে দেখো ওর মধ্যে দিয়ে দেবে মুগ ডাল। মুগ ডালটাকে হালকা ভেজে নেবে, খুব ভালো করে ভাজবে না, হালকা করে ভেজে দিয়ে দেবে ওর মধ্যে ওই তিন ধরনের চাল আর মুসুরির ডাল।
এবার চাল ডালটা কিছু সময় ভেজে ওর মধ্যে দিয়ে দেবে কেটে রাখা আলু। আলু দেওয়ার পর দিয়ে দেবে পরিমাণ মতো নুন আর হলুদ।
ওই উপরে উপরে হাত দাও, উপর উপর, টমেটো টমেটো, ওই যে, এই যে এই যে, যা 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 যা, ঠাম্মিরে দিয়ে যা।
যেই শুনেছি ফ্রিজ থেকে টমেটো দিতে হবে, অমনি দৌড় ফ্রিজ খুলবে বলে। সারা দিন বিনা কারণে গিয়ে ফ্রিজটা খুলবে, একটু করে বাদাম নেবে, খাবে, নইলে মিছরি থাকলে মিছরি খাবে। যাই হোক, ওর ঠাম্মি ওর মধ্যে দিয়ে দিল কেটে রাখা টমেটো, আর দেবে দুটো তিনটে কাঁচা লঙ্কা, আস্তই লঙ্কা দিয়েছে যেহেতু ছেলে সকালবেলায় খাবে। তারপরে হয়তো দুই তিনটে সিটি দিয়েছে, কেননা চালটা অনেকক্ষণ ধরে ভেজানো ছিল। আর এইদিকে আমি আমাদের জন্য বেগুন ভাজা আর রায়ানের জন্য ডিম সিদ্ধও বসিয়ে দিয়েছি। এই যে রায়ানের খাবারটা নিয়েও আমি সকাল সকাল চলে এসেছি। সকাল না, তখন প্রায় সাড়ে দশটা বেজে গিয়েছে। আর এদিকে আজকে আমি একটুখানি রান্নাঘরের কৌটোগুলো ভালো করে একটু মুছে গুছিয়ে রাখছি, অনেকদিন করা হয় না। একটুখানি গরম জলে সার্ফ গুলে নিয়েছিলাম, ওই সার্ফ দিয়ে প্রথমে পরিষ্কার করছি, তারপরে পরিষ্কার জল দিয়ে মুছে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে গুছিয়ে রাখছি। আমি এসব কৌটোগুলো গুছিয়ে রাখছি আর মামুনি ওইদিকে রান্নাঘরটা একটু পরিষ্কার করছে। এই দেখো, এদিকে আমার সব কৌটোগুলো পরিষ্কার করে মোছা হয়ে গেছে। এবার আমি র্যাকেও রেখে দিলাম, এবার রান্নাঘরে গুছিয়ে রাখবো। এবার আমি উপরে এসে একটু কাজ বাজ গুছিয়ে নিলাম। আর এই যে ডেকেছি আর চলে এসে হাতে করে ওর আঙুর আর আমার জন্য একটা কমলা লেবু। এই যে দেখো, সিঁড়ি দিয়ে একা একাই সারাদিন ওঠা নামা করবে, মানে যখন পারবে। সবাই বলে সাবধানে রাখতে, কি করে রাখবো সারাদিন। হ্যাঁ দেখো, তারপর স্নান হয়ে গেছে। আজকে একটু বিকেলবেলায় ঘুরতে যাব, তাই জামা কাপড় বের করেছি, তাই বলছে আমাকে একটু পরিয়ে দাও তোমার জামা। দুই দুটো বের করেছি, ওই দুটো পরেই নাচানাচি করছে। তারপরে ওর আমি খাইয়ে দেবো। ওর জন্য আজকে করেছিলাম ভাঙন মাছ, পেঁপে আর মটরশুঁটি দিয়ে। ও মটরশুঁটি ভালো খায়, তাই ভাবলাম মটরশুঁটি এনেছে যখন একটু করেই দিই। তারপর দেখো রায়ন ঘুমিয়ে গেছে, আমার আর ওর বাবাইয়ের খাবারটা নিয়েও চলে আসলাম। আজকে আমাদের তো দেখালামই বাঁধাকপি হয়েছে মাছের মাথা দিয়ে, এই দিয়ে আমরা দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে রায়ানকে ঘুম পাড়িয়ে ভেবেছিলাম আমি আর ওর বাবাই ঘুরতে যাব, ওকে নেব না, ওকে ঘুম পাড়িয়ে রেখে যাব। কিন্তু ঠিক যেই আমি রেডি হয়েছি অমনি ও দেখলাম ঘুম থেকে উঠে আমাকে জড়িয়ে ধরে বলছে কোথায় যাচ্ছ, আমি যাব তোমার সাথে। তাই এই যে ওরে নিয়ে চলে যাচ্ছি, আর কি করব। তাই আজকে ভাবলাম আমরা অন্য জায়গায় যাব, কিন্তু ও যেহেতু উঠে গেছে তাই আমরা যাচ্ছি পার্কে, বনগাঁর থানার পার্কে যাব। সারাদিন দেখে আমি রিলস করি, ভিডিও করি, ওই জন্য এখন আমার সাথে সাথে ও দেখি ভিডিও করে, আবার মুখে বলে। যাই হোক, এই যে যাচ্ছি আমরা রাস্তা দিয়ে, এটা হলো আমাদের এখানকার রাস্তা। আর এই যে পৌঁছে গেছি থানার পার্কে। ভীষণ খুশি হয়েছে আজকে ও। আগের বছর এরম শীতেই এসেছিলো, আবার এই এক বছর পরে ও এসছে, তো ভীষণ খুশি। দেখতেই পাবে ওর হাসিটা, দেখতে পাবে তোমরা একটু পরে।
আমরা গিয়ে দেখি অনেক বাচ্চা খেলা করছে, মানে ওর বয়সী, ওর থেকেও ছোট ছোট বাচ্চারা রয়েছে। সবাই সুন্দর দেখি দোলনা, তারপরে হাঁস রয়েছে, তাতে চড়ছে, কি সুন্দর। আগের বার এসে বেশ হাঁসে চড়ছিল, এবার না উঠতে ভয় পাচ্ছিল প্রথম প্রথম, পরে ঠিকই চড়বে, কিন্তু প্রথম প্রথম একটু উঠতে ভয় পাচ্ছিল।
হ্যাঁ, তুমি তো আগের বার এসে উঠেছো।
এই দেখো কত বাচ্চারা কি সুন্দর খেলা করছে। আমি তো ভেবেছিলাম এসে মনে হয় খালি দেখবো, কিন্তু এসে দেখি না, প্রচুর বাচ্চা কাচ্চা। আগের বার যখন এসেছিলাম তখন এত বাচ্চা কাচ্চা ছিল না, অল্প কয়েকজন ছিল, দু তিনটে বাচ্চা। এই দেখো এবার স্লিপে উঠছে। স্লিপের ভিডিওটা করতে পারিনি, আমারও লাস্টে দিয়ে ভয় লেগে গেছিলো যে ও মনে হয় পড়ে যাবে। যাই হোক, তারপরে এই যে এটাকে কী বলে জানি না, যাই হোক দোলনা মতন ওতেও উঠেছে। মানে এখানে যা যা জিনিস রয়েছে, রাইডস রয়েছে, সব কিছুতে ও উঠেছে। আর এত বড় এরিয়ার এত সুন্দর সাজানো, মানে ভীষণ ভালো লাগে। আসা হয় না ঠিকই, কিন্তু ভীষণ ভালো লাগে। এখান থেকে আমার বাপের বাড়ি মাত্র দু মিনিটের রাস্তা। আমি যাইনি, কেননা আজকে আমরা প্ল্যান করেছিলাম কোনো কারোর বাড়ি যাব না, ওকে নিয়ে যাচ্ছি যখন শুধু হচ্ছে ওরে নিয়েই ঘুরবো, ওরেই আমরা সময় দেবো। ওই জন্য আমার মার বাড়িও যাইনি, আমার কাকিমার বাড়িও একদমই পাশে, তাও যাইনি কোথাও না। শুধু আমরা পার্কে খেলে তারপরে ওরে নিয়ে একটুখানি খাবার দাবার কিনে বাড়ি চলে এসেছিলাম। এখানে না বেশ ঠান্ডা পড়ে গেছে, মানে ভালো রকম, তাই আমরা আর বেশিক্ষণ ছিলাম না, দেড় ঘন্টা মতন ছিলাম। তারপরে হচ্ছে বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে, কেননা আমরা এতটা দূর আবার বাড়িও আসবো, ছেলেটার এমনি ঠান্ডা জ্বর, তাই তাড়াতাড়ি চলে এসেছিলাম। এই যে বাইরে বেরিয়ে খাবার খাবো, প্রথমে বললো লজেন্স, আমি বললাম লজেন্স নেওয়া যাবে না, তাই এই কাঠি ভাজা নিয়েছে। তারপরে চলে যাচ্ছি আমরা একটু সন্ধ্যার টিফিন নিতে। আমাদের ভেবেছিলাম সোনালি মাঠের ওখানে যাব, এগরোল নেব, কিন্তু আমরা গিয়ে দেখি এখনও দোকান বসতেই পারিনি। তাই আমরা কি করব, আমরা যেখান থেকে খাবার নিই সেখানেই চলে গেলাম পেটুকে। পেটুকের খাবার দাবার কিন্তু ভীষণ ভালো। আমরা আজকে নিয়েছি এগ রোল। এই দেখো পেটুক, কিন্তু কটা মনে হয় উঠে গিয়েছে পেটু লেখা, কিন্তু এটার নাম পেটুক। যাই হোক, দেখো আমাদের এগরোলটা বানাচ্ছে, আর আমি আর রায়ান একটু ভিডিও করছি। এই দেখো আমি হাসি, ও দাঁত বের করে হাসছে, কেমন বদমাইশ।
অন্য সময় টুপি সক্স কিচ্ছু পরবে না, আজকে ঘোড়ার নাম শুনে সব পরে নিয়েছে। আমি বলেছি সব পরতে হবে তারপরে নিয়ে যাবো, তাই সব পরে নিয়েছে। এই দেখো এখান থেকে রায়নের জন্য ভুট্টা নিচ্ছি, শুধু রায়নের জন্য না আমাদের জন্য নেবো, মানে মোট দুটো নেব, আমরা ভাগাভাগি করে খাবো। ভুট যেহেতু এগ রোল নিয়েছি ওই জন্য বেশি নিলাম না। উনি বলেছিল ভুট্টাটা খুব কচি হবে, কিন্তু ভীষণ শক্ত ছিল, মানে দাঁত ভেঙে যাচ্ছিলো এমন শক্ত। তারপরে এই দেখো আমরা বাড়ি এসে ফ্রেশ হয়ে খাওয়াও শুরু করে দিয়েছি। এই যে দুষ্টুটা এদিকে ভুট্টা খাচ্ছে। তারপরে আমার আর মামুনির জন্য লিকার চা করে ডিনারটা কমপ্লিট করে নিলাম দুজনে।
নেস্ট মানে পাখির বাসা। পাখির বাসা গাছের পরে, মানে গাছের উপরে পাখির বাসা থাকে। আচ্ছা, ও ফর আউল। আউল মানে কি বাবা? পেঁচা। পেঁচা দেখেছো তুমি? দেখো নি তো। পেঁচা রাতে চোখে দেখে, মানে পেঁচা দিনের বেলা দেখতে পায় না, পেঁচা রাত্রিবেলা দেখে, বুঝলে বাবা?